বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপুদেরকে বলবো, যারা আমার ভিডিওটি শুরু করেছেন, হয়তো লাইক দিয়েছেন বা দেননি, হয়তো বা ভুলে গেছেন, এরকম যদি হয়ে থাকে আপুরা, তো আশা করব আপনি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যারা শুরু করেছেন আপুরা, অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। প্লিজ আপু, প্লিজ অনুরোধ থাকলো, কারণ আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই, অন্ততপক্ষে তার যেন একটু উপকার হয়। তো অন্ততপক্ষে ক্ষতি হয়ে যায় এমন কাজটি করবেন না আশা করি। তো দেখেন, সন্ধ্যাবেলা থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি আপু, অনেক ছোট ভিডিও। তো এখানে সন্ধ্যাবেলা নাস্তায় আজ নুডলস থাকছে, সবাই খেয়ে নিচ্ছে। তো আমার বেবি দেখেন ইচ্ছে মতো সে নুডলসের উপরে কেচাপ ছিটিয়ে নিচ্ছে, যা প্রয়োজন তার থেকে একটু বেশি সে এমনই করে থাকে। তো দেখেন আলহামদুলিল্লাহ পরের দিন সকালবেলা তো আমাদের অনেকটাই ঝামেলা চলছে এবং খুব ঝামেলা শুরু হয়ে গেছে। তো কি ঝামেলা কেন কি সবটাই শেয়ার করব প্রতিটা ভিডিওতে ইনশাল্লাহ। তো আজ আমি সকালেই রান্নার জন্য সব শুরু করে দিয়েছি। দুই বেলা রান্না করব, ছুটির দিন যেহেতু রয়েছে, প্রচুর কাজ রয়েছে। তো কি রান্না করব দেখিয়ে দিলাম এক ঝলক, এবং কাজটা কি কি ঝামেলা সবটাই দেখতে থাকুন। ও আপুদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও, যদি আমার কথাবার্তা, আমার লাইফ স্টাইলের সাথী হতে চান আর এরকম ভিডিও আপনি দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো দেখেন আমি প্রথমে লাল শাকটা ভাজি করে নিচ্ছি। তো লাল শাকটা অনেকেই অনেক রকমভাবে রান্না করে, আমার মা বা শাশুড়ি বা অন্যরা সবাই আগে মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে সিদ্ধ করে পরে তেলে দিত, যেটা আমাদের এলাকায় আমাদের আঞ্চলিক ভাষায় বাগার দেওয়া বলে, সেটা দিত। তো আমি আর ওই কাজটি যত মানে আমি সংক্ষেপ করা যায় আমি সেই চেষ্টাই করি, যেহেতু আমাকে স্কুলে যেতে হয়, এত ঝামেলার কাজটি আমি করতে চাই না, আর ঝামেলাটা আমি এত বেশি পছন্দ করি না। তো আমি একবারই তেলের উপরে মরিচ পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে দিলাম। আর লাস্টে নামানোর সময় যেহেতু ধনেপাতা আছে, একটু ধনেপাতা দিয়ে দেব। যখন ধনেপাতা থাকবে না তখন কোনো কথা নেই। আর এখানে দেখেন আমি বড় একটা ইলিশ মাছের মাথা নিয়েছিলাম, সেটাকে বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো আমি এটাই চড়িয়ে দিলাম, ডাল দিয়ে রান্না করব বলে। তো একটু টমেটো দিয়ে দিলাম। তো দ্রুততার সাথে আমি রান্না করার চেষ্টা করছি। আসলে দ্রুততা যতই আমি করি না কেন, একটা নির্দিষ্ট সময় আছে, যে সময়টা ক্ষেপণ করতেই হবে, তা না হলে আসলে হবে না। যেমন রান্না করতে গেলে সেটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেটা কিন্তু আমার মন চাইলেই আমার ইচ্ছের উপরে নির্ভর করবে না, তার একটা সময় আছে, সেই সময়টুকু আমাকে দিতেই হবে।
তো দেখেন এখানে আমি মসুরের ডাল নিয়েছি, এজন্যই যেন দ্রুত হয়ে যায়। এখানে একবার ভেবেছিলাম মটর কলির ডালটা নেব অথবা মুগ ডালটা নেব, তা ভাবলাম যে এটার চেয়ে হয়তো মসুরের ডালটাই সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য আমি এই ডালটি নিলাম। যেহেতু ইলিশ মাছের মাথা, খুব বেশি মশলা এখানে আমি ইউজ করিনি। তো আমার রান্নাটি চলছে। আর আপুদেরকে বলছি যে আপুরা আমাকে সাপোর্ট এ পর্যন্ত দিয়ে এসছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার আগের আপুরা অর্থাৎ আমার সাথে যুক্ত যারা ছিলেন তারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে আমার আগের চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। আপুরা যদি এটা আপনার কাছে নতুন মনে হয়, আমার এই চ্যানেল নতুন চ্যানেলে যদি এটাই আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাকে আবারও সাপোর্ট করার অনুরোধ থাকলো এবং আমাকে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসব। দেখেন আমার এই রান্নাটাও প্রায় কমপ্লিট। তো আমি এখানেও একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো বারবারই দেখে নিচ্ছিলাম যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা প্রপারলি। তো একটু লাগবে বলে তা আমি একটু ঢেকে দিলাম। তো দেখেন এই পর্যায়ে এসে আমার রান্নাটা কমপ্লিট। ঢেকে দিয়ে সামান্য একটু এদিক সেদিক করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে। তো এই রান্নাটা নামিয়ে নিলাম। তো কী ঝামেলা আপনাদেরকে আমি এখনই সেটা দেখাচ্ছি বা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ঘরের সামনে কত কত গাছ ছিল, বড়ই গাছ, আম গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, তারপরে জামরুল গাছ, বেশ কয়েকটি গাছ কেটে ফেলা হয়েছে। অর্থাৎ এখানে আমাদের ঘরের নতুন করে ঘর তোলার কাজ চলছে। মানে আমার বর্তমান যে ঘরটি রয়েছে এই ঘরটি ইনশাল্লাহ আগামী ভিডিওতে শেয়ার করব, কারণ এরপরে হয়তো শেয়ার করতে পারবো না। এই ঘরটিকেই ভেঙে আমরা বিল্ডিং করব। তা আমরা পাশে আরেকটা ঘরে শিফট হয়ে যাব, সেটাও আপু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।